সুপ্রিয় দর্শক, আজকে একদম পারফেক্ট এবং সুপার স্পঞ্জ 2 ডিমের চকলেট স্পঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই কেকটা আমি বানিয়েছি কোনো ইলেকট্রিক বিটার ওভেন ছাড়াই, খুবই সহজভাবে গ্যাসের চুলায় আপনাদের সাথে এই কেক রেসিপিটি শেয়ার করব। কোনো ইলেকট্রিক বিটার ছাড়াই হ্যান্ড উইক্স দিয়ে এই কেকটা আমি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে, একদম পারফেক্ট উপায়ে। যেনাদের চকলেট কেক ভালো মতো ফোলে না বা পারফেক্ট হয় না, তেনারা অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন, তাহলে চকলেট কেক বানানো পারফেক্টভাবে শিখে যাবেন। তো এখানে আমি ময়দা নিয়েছি একটা চালনির মধ্যে 1/3 কাপ পরিমাণে, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। চকলেট কেক মজার তৈরি করতে হলে অবশ্যই ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করতে হবে। দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচের হাফ মানে 1/4 স্পুন বেকিং সোডা দিয়েছি, আর 1 চা চামচের কিছুটা কম হবে এখানে ভ্যানিলা পাউডার দিয়েছি। চাইলে ভ্যানিলা পাউডারটা স্কিপ করতে পারেন, দিলে কিন্তু কেকের মধ্যে সুন্দর একটা স্মেল ছড়াবে। আর আমি এখানে 1.5 টেবিল চামচ কোকো পাউডার দিয়েছি, চাইলে 2 টেবিল চামচ দিতে পারেন বা 1 টেবিল চামচও দিতে পারেন কোকো পাউডারটি। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো চেলে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। এখানে একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম আমি ভেঙে নিয়েছি। অবশ্যই কিন্তু ডিম দুটোকে রুমের স্বাভাবিক তাপমাত্রা থাকা অবস্থায় নিতে হবে। ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কেক তৈরি করলে কখনোই ডিমের ফর্ম পারফেক্ট হয় না। অন্তত 1 ঘন্টা ফ্রিজ থেকে বের করে রেখে দেবেন, তবেই ব্যবহার করবেন। ডিমের সাদা অংশটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে জাস্ট এইরকমভাবে একটু ফেনা ফেনা মতো বিট করে নিলাম। কিভাবে বিটটা করেছি আশা করছি দেখেই বুঝতে পারছেন। যখন ফেনা ফেনা হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার স্বাদ মতো চিনি দিতে পারেন। তো আমি প্রথম ধাপে কিছুটা চিনি অ্যাড করার পরে হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করে যাচ্ছি যতক্ষণ না ওই চিনিটা গলে যায়। সম্পূর্ণভাবে না গলে গেলেও চলবে। আর চিনির কথা বলি, অবশ্যই কিন্তু চিকন দানা চিনি আপনাদেরকে নিতে হবে। চিনির সাইজ যদি মোটা হয় সেক্ষেত্রে অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেবেন। তো আবারও বলছি, চিনির কোনো পরিমাপ নেই, স্বাদ মতো চিনি আপনারা দেবেন। আর চিনিটা কখনোই একবারে দেবেন না, অল্প অল্প করে 2 থেকে 3 বারে দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করবেন। যখন ডিমের ফোমটি স্মুথ একটা পজিশনে চলে আসবে, কিছু সংখ্যা কেড়ে নেওয়া যাবে, সংখ্যাটার সাথে সাথে মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তুলে রাখা কুসুম দুইটা দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি চকলেট এসেন্স, 1/4 স্পুন মতো দিয়েছি মিল্ক এসেন্স। এই সমস্ত উপকরণকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে চকলেট পেস্ট বা ইমালসেন্স যেটাই বলুন না কেন ওই ইমালসেন্সটা অ্যাড করতে পারেন।
আমি এসেন্সটা দিয়েছি। তো শুকনো উপকরণটাকে আবারও আমি চেলে নিচ্ছি, যেহেতু কোকো পাউডার অ্যাড করেছি তো শুকনো উপকরণটাকে অবশ্যই দুইবারে অ্যাড করে নেবেন। তো এখানে আমি প্রথম ধাপে হাফ শুকনো উপকরণ চেলে নিলাম। তারপরে হচ্ছে 1 টেবিল চামচ রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা আমি দুধ ব্যবহার করছি। অবশ্যই কিন্তু দুধটা ব্যবহার করবেন। যদি আপনাদের ডিমের সাইজ ছোট হয় তাহলে অবশ্যই কিন্তু দুধটা ব্যবহার করবেন, আর ডিমের সাইজ যদি অনেক বেশি মোটা হয় তাহলে দুধটা নাও ব্যবহার করলে চলবে। দুধটা ব্যবহার করার কারণে কেকটা স্পঞ্জি হয় এবং মিক্স করতে অনেক বেশি সুবিধা হয়। তো এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতোভাবে একদম ফোল্ডিং মেথডে মিক্স করে নিতে হবে। তো কাজটি কিভাবে করছে একটু স্ক্রিনের ওপরে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিক্সটা করে নিতে হবে। দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা আমি চেলে দিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে আমি খুব ভালো মতো চেলে নিচ্ছি। দুইবারে যদি শুকনো উপকরণটাকে চেলে নেওয়া হয় তাহলে কেকটা অনেক বেশি পারফেক্ট হয়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন দুইবার চেলে নেওয়ার। তো আবারও 1 টেবিল চামচ আমি দুধ ব্যবহার করলাম, মোট আমি 2 টেবিল চামচ দুধ অ্যাড করলাম। যেহেতু কোকো পাউডারটা অনেকটাই বেশি ড্রাই হয়, মিক্স হতে চায় না, অবশ্যই একটু দুধ ব্যবহার করবেন, দেখবেন অল্প সময়ের মধ্যে মিক্স হয়ে যাবে। ড্রাই হওয়ার কারণে মিক্স করতে একটু অসুবিধা হয়, সেক্ষেত্রে ডিমের ফোমটি বসে যায় বলে কেকটা পারফেক্ট হয় না। আশা করছি দেখে বুঝতে পারছেন আমার ডিমের ফোম কিন্তু বসেনি, স্মুথ একটা থকথকে ব্যাটার হয়েছে। এখানে 6 ইঞ্চের একটা মোল্ডের নিচে আমি একটা বাড়িতে থাকা লেখার কাগজ বিছিয়ে দিলাম। তলে কিন্তু তেল অ্যাড করিনি, চাইলে তেল ব্রাশ করে নিতে পারেন। তো সম্পূর্ণ ব্যাটারটিকে আমি মোল্ডের নিচে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর একটা কাঠির সাহায্যে খুব ভালো মতো ফ্লাপ করে নিচ্ছি। ফ্লাপ করে খুব ভালো মতো ট্যাপ করে আমি কেকটাকে বেক করতে চলে যাব। তো অবশ্যই খুব ভালো মতো আপনারা ট্যাপ করে নেবেন, তাহলে বাতাস থাকলে বেরিয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন বাতাসগুলো বেরিয়ে গেল। আর গ্যাসের চুলার মধ্যে আগে থেকে 5 মিনিট আগে থেকে এরকম একটা হাঁড়ি আর খুব সামান্য পরিমাণে বালি দিয়েছি, চাইলে লবণও দেওয়া যাবে। তো একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি, লোর থেকে একটু বাড়িয়ে কেকের মোলটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিয়েছি। প্রায় 27 থেকে 28 মিনিট মতো হবে। আর কেকটা বেক হতে গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়ানো থাকবে। তো এই দেখুন আমাদের কেকটা হয়ে গেছে। তো জাস্ট একটু কিন্তু বাদ রয়ে গেছে, এটা কোনো ব্যাপার নাই, কেক পারফেক্ট হয়েছে, সুপার স্পঞ্জ হয়েছে। তো ডিমের ছোট বা হওয়ার কারণে বা কোনো সমস্যার কারণে একটু যদি আপনাদের মোল্ডটা ভর্তি না হয়, এটাকে কিন্তু কেকটা পারফেক্ট বলে। যদি অনেক বেশি মোল্ড ভর্তি হয় না, ধরুন দেবে যাচ্ছে, আপনার পছন্দ মতো কেকটা হচ্ছে না, তাহলে আপনারা বুঝবেন আমাদের কেকটা পারফেক্ট হয়নি। একটু যদি মোল্ড না ভর্তি হয় এতে কোনো সমস্যা নেই, কেকটা কিন্তু একদম পারফেক্ট। আশা করছি ভিতরটা দেখে বুঝতে পারছেন কেকের কতটা পরিমাণে পারফেক্ট এবং কতটা পরিমাণে স্পঞ্জি। এই কেকটা দিয়ে আপনারা অনায়াসে 1 পাউন্ড কেক ডেকোরেশন করতে পারবেন। তো এই দেখুন তিনটে স্লাইস বের হয়ে গেল। প্রথমটা একটু মোটা হয়ে গেছে, দ্বিতীয়গুলো একটু একটু ছোট হয়েছে, তো কোনো ব্যাপার নেই। তো এই তো আমাদের সুপার স্পঞ্জ কেক রেডি হয়ে গেল। আর আমি এই কেকটার ডেকোরেশন ভিডিওটি পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম, কেন জানি না ভুল বশত ভিডিওটি ডিলিট হয়ে গেছে, ক্ষমা করবেন। কিছুদিন যাবৎ আবারও আপনাদের সাথে আমি চকলেট কেকের রেসিপি শেয়ার করব ডেকোরেশন সহ। তো এই ছিল আমার খুবই সহজভাবে সহজ উপায়ে একটা পারফেক্ট চকলেট কেকের রেসিপি। তো এই কেকটা আমি মাত্র 300 টাকায় সেল করেছিলাম। তো দেখতে পাচ্ছেন সুপার চকলেটই একদম পারফেক্ট একটা চকলেট কেক রেসিপি। ওই কেকটাকেই আমি ডেকোরেশন করে নিয়েছিলাম। আর কেকের ওজনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের কাছে কিন্তু কোনো ক্রমে 1 পাউন্ড কেক অর্ডার করলে 1 পাউন্ডের বেশি পাচ্ছেন তো কম পাবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.